بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি কোরআনি আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে দোয়া কবুল হওয়ার জন্য কোরআনে কারিমের বিশেষ কিছু আয়াত। অর্থাৎ আমরা অনেকেই অনেক প্রকারের অভিযোগ করে থাকি যে হুজুর অনেক দিন যাবৎ দোয়া করতেছি, এই বিষয়ের জন্য কিন্তু আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছে না, এমন কোনো আমল আছে কি না যেই আমল করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করবেন? জি সম্মানিত হাজিরিন, আপনাদের জন্যই আজকে আমলটা নিয়ে আসলাম। যারা কোরআনে কারিম দেখে দেখে পড়তে পারেন তাদের জন্য খুব সহজ এবং পরীক্ষিত একটি আমল। যে আমলের শুরুতে যদি এই আয়াতে কারিমাগুলো 11 বার পাঠ করে আপনি রবের কাছে দোয়া করেন, রব্বে করিম অবশ্যই অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। আপনি যেই জিনিস আল্লাহর কাছে চাইবেন তো আল্লাহ তাআলা যদি আপনার জন্য কল্যাণ মনে করে ইনশাআল্লাহ দিয়ে দিবে। আর যদি আল্লাহ তাআলা আপনার জন্য এটা কল্যাণ মনে না করেন, এটা যদি আপনার জন্য কল্যাণ না হয়, তাহলে আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম প্রতিদান আপনার জন্য আখিরাতে আল্লাহ তাআলা রেখে দেবে ইনশাআল্লাহ। কাজে চলুন আমরা কিভাবে আমলটি করব, কোন কোন আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করব। আপনি যখনই দোয়া করবেন অজুর সহিত কেবলামুখী হয়ে বসবেন, সম্ভব হলে 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়বেন। এরপরে 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, 100 বার ইস্তেগফার এবং 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সূরা আল ইমরানের 190 আয়াত থেকে শুরু করবেন। সূরা আল ইমরানের 190 নম্বর আয়াত থেকে শুরু করবেন, অর্থাৎ ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি এখান থেকে শুরু করবেন। 200 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করবেন, অর্থাৎ ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন এই আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন 11 বার।
10টি আয়াত, অর্থাৎ সূরা আল ইমরানের 190 নম্বর আয়াত থেকে শুরু 200 নম্বর আয়াত পর্যন্ত 11 বার করে তেলাওয়াত করবেন। 11 বার তেলাওয়াত করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তিগফার পাঠ করে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে, হাত দুইটা আরশে আজিমের দিকে, আসমানের দিকে উঠাইয়া একটু চোখের পানি ফেলে রবের কাছে চান, রবের কাছে দোয়া করেন। আপনার মনের মধ্যে কোন ব্যথা আছে, আপনার মনের মধ্যে কোন আশা আকাঙ্ক্ষা আছে, আপনি রবের কাছে বলেন, রব আশা করি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার মনের কথাগুলো, আপনার প্রার্থনা রব্বে করিম কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।